ধূমপান বা অ্যালকোহল যারা অতিরিক্ত মাত্রায় গ্রহণ করেন সেটা কি তাদের যৌন জীবনের উপর কোনো প্রভাব বিস্তার করে কিনা, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আপনি যদি দীর্ঘদিন থেকে স্মোকিং করতে থাকেন বা অ্যালকোহল গ্রহণ করতে থাকেন তাহলে এটা কিন্তু আপনার বেশ কিছু শারীরিক জটিলতা তৈরি করবে। প্রথমত হলো যে আপনার হরমোনাল ইমব্যালেন্স বা টেস্টোস্টেরন লেভেলটাকে কমিয়ে দিতে পারে। আপনার ব্লাড সার্কুলেশন যেটা আছে, অতিরিক্ত যারা অ্যালকোহল গ্রহণ করে তাদের কিন্তু ব্লাড সার্কুলেশনটা কমে যায় এবং যার কারণে কিন্তু দেখা যাচ্ছে যে তাদের ইরেকটাইল ডিসফাংশনের যে সমস্যা, লিবিডো কমে যাওয়া, সেটা কিন্তু তারা খুব ভুক্তভোগী হচ্ছেন। যারা অতিরিক্ত স্মোকিং করেন কিংবা অতিরিক্ত মাত্রায় অ্যালকোহল গ্রহণ করেন নিয়মিত, তাদের কিন্তু দেখা যায় যৌন জীবনের উপর প্রভাবটা বেশি পড়ে। তার কারণে হলো কারণ তাদের যে হরমোনাল ইমব্যালেন্স হচ্ছে, তাদের যে আনহেলদি যে লাইফস্টাইলটা তারা গড়ে তুলছেন, তার কারণে কিন্তু এই প্রভাবটা বেড়ে যাচ্ছে।